শুরু থেকেই আইনজীবীদের L L B pre L L B pre final ভর্তির আগে সাইকে নেন, অযথা মেধাবী বাড়ায়েন না। অযথা এখানে আপনার ওই যে মানে অযথা লোক বাড়ানোর কারণে এত ক্ষয়ক্ষতি হইতেছে। আপনি গুচ্ছ পরীক্ষা নেন শুরু থেকেই, গুচ্ছ পরীক্ষা নিয়ে আপনি হচ্ছে বার কাউন্সিলের কোনো পরীক্ষা টরীক্ষা লাগবে না, শুরু থেকেই আপনি ওই ওই সার্টিফিকেটই যে অর্জন করতে পারবে তাকেই অ্যাডভোকেট করে দেন। অর্থাৎ শুরু থেকে আপনি নিলে নতুনত্ব বেকারত্বের অভিশাপ এইখানে আর ঢোকে না। এখানে মানুষ টাউট হয় না, বাটপার হয় না, দালাল হয় না, শিক্ষানবিশ আইনজীবী নিয়ে মরে যাওয়া লাগে না। আপনি শুরু থেকেই সুব্যবস্থাপনা করেন, সমবন্টন করেন, ইউনিভার্সিটিগুলোকে একসাথে করেন, আপনি হচ্ছে জাতীয়কে একসাথে করেন। যা দুই লক্ষ আছে এদেরকে কি করবেন সেটা পরে ভাবেন, নতুন করে কাউকে ঢুকায় না, এটা একটা পাপ, একটা অভিশাপ। এখানে বারাট ল করা লোকজনকে অ্যাডভোকেটশিপ পরীক্ষা দিতে হয়, যা পৃথিবীর কোথাও দিতে হয় না। হয় বারাট ল করা লোকজন অর্থাৎ লন্ডন বারের মেম্বারকে এসে যদি বাংলাদেশে অ্যাডভোকেট হওয়ার জন্য পরীক্ষা দিতে হয়, এটা খুব একটা ভালো কিছু না। এবং আরও জঘন্য, যারা মেধাবী মেধাবী বলে যারা ঘুরতেছেন, তারা বারাট বার ব্যারিস্টারি করা পোলাপাইনরে আপনারা মেধাবীহীন মনে করতেছেন, তাদের একশো জনে তিনজন অ্যাডভোকেট হইতে পারতেছে না, সাতানব্বই জন ফেল।